দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে এরকম যে এই বাড়িটা একটা পাঁচতলা বাড়ি, মাত্র 2 কাঠা জমিতে, মাত্র 2 কাঠা জমিতে 2 ইউনিট পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মাত্র 2 কাঠা জমিতে, মাত্র 2 কাঠা জমিতে 2 ইউনিট পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কোন আইটেমে কত খরচ হয় সেই জিনিসটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং সামনে দুই পাশে এন্ট্রেন্সের দুই পাশে দুইটা বড় দোকান, এটা হচ্ছে শোরুম রাখা হয়েছে। একদম সামনে থেকে পিছন পর্যন্ত দুইটা শোরুম রাখা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই সেটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো।
দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে মূল প্ল্যানে আবার ফিরে আসব। তার আগে আমি ছোট্ট একটা সাক্ষাৎকার আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন সাক্ষাৎকারটি দেখে আসি।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঝিনাইদহতে, ঝিনাইদহ শৈলকুপার গাড়াগঞ্জে। এখানে একটা আমাদের এক ছোট ভাই, ও হচ্ছে অঙ্কুর নার্সারির হচ্ছে মালিক। তো অঙ্কুর নার্সারি হচ্ছে আমাদের এই খুলনা বিভাগ তথা বাংলাদেশে অনেক নাম করা, জাতীয় পুরস্কারও অনেকবার পেয়েছে। তো সেই সুবাদে ওর সঙ্গে আমরা, যেহেতু আমি গাছ পছন্দ করি, গাছ লাগাই, আমি ওর কাছ থেকে গাছ টাছগুলো নিই এবং সেই সুবাদে ওর সাথে আমার অনেক ছোটো ভাই হিসাবে, ও আমাকে বড় ভাই ডাকে, সেই হিসাবে অনেক ভালো একটা সম্পর্ক। তো সেই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এখন আজকে লেআউট দেওয়া হলো। তো লেআউট দেওয়ার সময় আমরা আসছি, এসে লেআউটগুলো চেক করলাম, দেখলাম এবং কিছু ইনস্ট্রাকশন দিলাম, সে অনুযায়ী কাজ হবে। তো এখন আমি যার বাড়ির সাদের সঙ্গে আপনি পরিচয় করে দেবো। সাদ, তোমার পরিচয় দাও, জোরে বলবা।
আসসালামু আলাইকুম, আমি সাদ আহমেদ। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। সেই সুবাদে স্যারের সাথে প্রথম পরিচয় হয়। তারপরে আমাদের ব্যবসা বাণিজ্যের খাতিরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যাবতীয় গাছ সহ স্যার বহুত গাছ আমার কাছে নিছে, সেখান থেকে স্যারের সাথে পরিচয়। তো আমি একটা এই বাড়ি করব প্ল্যান নিজে থেকে সেট আপ দেওয়ার পর স্যারকে বললাম, স্যার খুব সুন্দর করে আমার একটা প্ল্যান সাজিয়ে দিয়েছে এবং গোডাউন সহ আমার বাড়িটার একটা যাবতীয় প্ল্যান সব সে সেট করে দিয়েছে। আমি এখন স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি স্যারের হাতে আমার ওই বাড়িটার সুন্দরভাবে এটার সেট হবে আশা করি আর কি।
তো যে ডিজাইন হয়েছে, ডিজাইন কি তোমার পছন্দ হয়েছে?
জি স্যার, অবশ্যই অনেক সুন্দর ডিজাইন হয়েছে। আমি আমার মনের মতোই, আমি যেমনটা প্ল্যান করছিলাম সেটাই আপনি আমাকে রেডি করে দিয়েছেন স্যার।
মিস্ত্রি সাহেব, তো দর্শক মণ্ডলী, আমরা আসুন ভিডিওর পরবর্তী অংশ যাই। আমি যেটা বলছিলাম যে আমরা ঝিনাইদহ শৈলকুপার গাড়াগঞ্জে এই বাড়িটার লেআউটে আমরা আসছি। তো এখন আমি ভিডিওর পরবর্তী অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি eng tutul আছি আপনাদের সঙ্গে। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আমি অটোমেটিক ভিউ দেখাবো। অটোমেটিক ভিউ সুবিধা যে এখানে বোঝা যায় যে ফার্নিচারগুলো কোথায় কীভাবে সেট আছে, দরজাগুলো, জানলাগুলো কোথায় কেমন আছে, এগুলো পরিষ্কার বোঝা যায়, যার ফলে আমরা অটোমেটিক ভিউ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো দর্শক মণ্ডলী, আসুন এই বাড়িটার অটোমেটিক ভিউটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আমি দেখাবো যে 2 কাঠা জমির মধ্যে কী করে দুইটা ইউনিট করা হয়েছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, তারা গ্যারেজে এই লবির ভিতর দিয়ে এই সিঁড়িতে এখানে আসবে। আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন এখানে মাত্র 682 স্কোয়ার ফিট, 682 স্কোয়ার ফিট মানে এক কাঠারও কম জায়গা। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় সড়ো একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এটা 17 ফিট 1 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এখানে একটা কমন টয়লেট আছে, আর এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা আছে। আর এখানে একটা যেহেতু একটা ডাইনিং আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে বেশ বড়, কিচেনের সঙ্গে আবার একটা বারান্দাও রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে ইউনিট এ, দুইটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজাটি ঢুকবে, ঢোকার পরে এটাও 674 স্কোয়ার ফিট, এক কাঠারও অনেক কম জায়গা। ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, 17 ফিট 1 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। আর এখানে একটা এই সাইডে একটা কমন টয়লেট আছে, এই রুমে যারা আছে তারা ব্যবহার করতে পারবে, আবার ড্রয়িং রুমের মানুষও ব্যবহার করতে পারবে। তো এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এখানে আপনার ড্রয়িং ডাইনিং দেখলেন, এখানে একটা কিচেন আছে, কিচেন বেশ বড়, 5 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের প্রতিবেশীদের খবর নিয়ে, আমাদের আশপাশের বাচ্চারা কেমন আছে তাদের একটু খবর নিয়ে, তাদের নিয়ে আমরা একটু আনন্দ করতে পারি, তাদের মাঝে কিছু সময় কাটাইতে পারি, তাদেরকে কিছু উপহার দিতে পারি। তারা কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি হয়। আমি কিন্তু যখনই সময় পাই তখনই কিন্তু বাচ্চাদের মাঝে যাই এবং প্রতি মাসে কিন্তু 5-7 বার অন্ততপক্ষে আমি বাচ্চাদের মাঝে, দুস্থদের মাঝে যাই, তাদের কিছুটা সেবা করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আপনার সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আমি eng tutul, আল্লাহ হাফেজ।